আমাদের এই নীল রঙের গ্রহটি আমরা যাকে বলি আমাদের ঘর, আমাদের বাড়ি, আমাদের পৃথিবী, এটা চিরকাল এমন নীল রঙের গ্রহ ছিল না। একসময় ছিল গনগনে আগুনের গোলার মতো লাল বর্ণের, কখনো আবার ছিল বরফে ঢাকা শ্বেত শুভ্র। আজ থেকে ৪৬০ কোটি বছর পূর্বে গঠিত হয় আমাদের এই বাসস্থান পৃথিবী। কেমন ছিল আমাদের এই পৃথিবী ৪৫০ কোটি বছর পূর্বে কিংবা ৩০ কোটি বছর পূর্বে, আজ সেটি তুলে ধরব আপনাদের সামনে। ৪৫০ কোটি বছর আগে পৃথিবী ছিল একটি শিশু গ্রহ। ১০ কোটি বছর তখন তার বয়স মাত্র, যেটি আমাদের কাছে অনেক বছর মনে হলেও মহাজাগতিক ক্ষেত্রে এটা খুবই কম সময়। সে সময় পৃথিবী ছিল উত্তপ্ত একটি গ্রহ, গলিত পাথরের একটি গ্রহ। তখনও ঠিকমতো বায়ুমণ্ডল তৈরি হয়নি। পাতলা যে বায়ুমণ্ডল তৈরি হয়েছিল সেটা ছিল হাইড্রোজেন এবং হিলিয়ামের সমন্বয়ে তৈরি। তখন প্রতিনিয়তই বিভিন্ন উল্কাপিণ্ড এসে আঘাত করছিল পৃথিবীর বুকে, আর সেগুলোর সমন্বয়ে পৃথিবীও আস্তে আস্তে বড় হচ্ছিল। এই উল্কাপিণ্ডগুলো পৃথিবীকে বড় করার থেকেও আরও অনেক বড় একটি অবদানও রেখেছে, আর সেটি হচ্ছে পানি। বিজ্ঞানীদের ধারণা, পৃথিবীতে থাকা হাইড্রোজেন এইসব উল্কাপিণ্ডের সাথে থাকা অক্সিজেনের সাথে বিক্রিয়া করেই পানি জন্ম দেয়। সব পানি অবশ্য উল্কাপিণ্ড থেকে তৈরি হয়নি। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের মাধ্যমে কার্বন ডাই অক্সাইড, অ্যামোনিয়া ইত্যাদি গ্যাস বায়ুমণ্ডলে যোগ হওয়ার পাশাপাশি জলীয় বাষ্প তৈরি হয়েছে। তবে এগুলো ৪৫০ কোটি বছর আগের সেই সময়টাতে সবেমাত্র তৈরি হচ্ছিল। এবার চলুন আরও এগিয়ে আসা যাক ২৫০ কোটি বছর আগের পৃথিবীতে। সেই সময় আমাদের গ্রহ ছিল ফ্যাকাশে কমলা রঙের। সেই সময়ের মধ্যে কিন্তু পৃথিবীর শক্ততল তৈরি হয়েছিল, যেটি ৪৫০ কোটি বছর আগে ছিল তরল। এতদিনে পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ডও তৈরি হয়েছিল। পৃথিবী তখন পানিতেও পূর্ণ ছিল, যে পানি তৈরি হয়েছিল বৃষ্টি থেকে। অন্তত ১০ লাখ বছর ধরে টানা ঝরেছিল সেই বৃষ্টি। ২৫০ কোটি বছর আগের সেই সময়ের মধ্যে কিন্তু চাঁদও তৈরি হয়ে গিয়েছিল, কিন্তু এটি ছিল তখন পৃথিবীর আরও নিকটে। ফলে পৃথিবী থেকে বিশাল আকারের এক চাঁদ দেখা যেত এবং এর প্রভাবে পৃথিবীর সাগর মহাসাগরগুলোতে বিশাল আকারের ঢেউ তৈরি হতো। ততদিনে পৃথিবীতে প্রাণের অস্তিত্ব চলে এসেছে। আজ থেকে ৩৭০ কোটি বছর আগেই প্রাণের উদ্ভব ঘটেছে। তবে ২৫০ কোটি বছর আগের সেই সময়েও ব্যাকটেরিয়াই ছিল একমাত্র প্রাণ। ব্যাকটেরিয়া থেকেই নিঃসৃত অক্সিজেন পৃথিবীতে অক্সিজেন বৃদ্ধি করেছে, যে প্রক্রিয়াকে বলা হয় গ্রেট অক্সিডেশন। ততদিনে কিন্তু পৃথিবীর ওজোন লেয়ারও তৈরি হয়ে গিয়েছিল, যেটা ক্ষতিকর আলোকরশ্মি থেকে পৃথিবীকে রক্ষা করত।
এবার চলুন আরও এগিয়ে আসা যাক মাত্র ৬৫ কোটি বছর আগে। এই সময় পৃথিবী দেখতে ছিল একটি বরফের তৈরি বলের মতো। পুরো পৃথিবী বরফে জমে গিয়েছিল সেই সময়। পৃথিবীর স্থলভাগের পাশাপাশি পৃথিবীর অন্তত অর্ধেক পানিও সেই সময় ছিল একদম পাথরের মতো শক্ত বরফ। আর এই বরফের নিচেই কিন্তু পুরো স্থলভাগ একসঙ্গে যুক্ত ছিল, যেটাকে আমরা সুপার কন্টিনেন্ট প্যানোটিয়া নামে জানি। সেই সময় পৃথিবী এমন শীতল হয়েছিল মূলত আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতে আকাশ ঢেকে যাওয়ার কারণে। এ বিষয়ে বিস্তারিত আলাদা একটি ভিডিওতে জানানো হবে। সেই বরফ জমা পানির নিচেও কিন্তু প্রাণ ছিল, ব্যাকটেরিয়া তো ছিলই, সেই সাথে ছিল নতুন গঠিত প্রাণ রেড অ্যালগি। এবার চলুন আসা যাক আজ থেকে ৩৬ কোটি বছর আগে। তখনকার পৃথিবী দেখতে অনেকটা বর্তমানের কাছাকাছি ছিল। সাগর মহাসাগর ভরা পানি আর স্থলভাগে নানা বৃক্ষ। সেই গ্রেট কন্টিনেন্ট ভেঙে বেশ কয়েকটি মহাদেশ তৈরি হয়েছে। সবচেয়ে বড়টি ছিল দক্ষিণ মেরুর মহাদেশ গন্ডওয়ালা, যেটাতে ছিল বর্তমান সময়ের দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, মধ্যপ্রাচ্য, ভারতীয় উপমহাদেশ, অস্ট্রেলিয়া এবং অ্যান্টার্কটিকা। বিশাল ছিল এই মহাদেশ। শুধু স্থলভাগেই গাছ নয়, সমুদ্রের মধ্যেও প্রাণের সঞ্চার ঘটেছে। নানা ধরনের প্রাণের উদ্ভব হয়েছে, যার মধ্যে রয়েছে নানা ধরনের মাছ। সবচেয়ে বড় যেটি ছিল সেটি হচ্ছে ডাংক্লোয়াস্টিয়াস, যেটি লম্বায় ছিল ১০ মিটার। আরেকটি ছিল টিটানিস্থাস। আর স্থলভাগের গাছগুলোর বেশিরভাগই ছিল ফার্ন এবং কনিফার ধরনের। এছাড়াও ছিল গাছের মতো দেখতে ফাঙ্গাস, যার নাম প্রোটোট্যাক্সাইট, যেগুলো ৮ মিটার পর্যন্ত লম্বা হতো। এই গাছগুলো মাটির উপরিভাগে নানা ধরনের নিউট্রিয়েন্টসে সমৃদ্ধ করে মাটিকে উর্বর করেছে। অনেক জলজ প্রাণীরই কিন্তু ততদিনে হাত পা গজিয়েছে এবং তারা ডাঙায় উঠে এসেছে। যেমন একটি হচ্ছে ইস্থিওস্টেগা, যেটা দেখতে ছিল বর্তমান সময়ের সরীসৃপ প্রাণীদের মতো। এরপর আরও অনেক পরিবর্তন এসেছে। সমুদ্রের নিচের প্রাণ ধ্বংস হয়ে গেছে, স্থলভাগে প্রাণ বৃদ্ধি পেয়েছে। পৃথিবী আবারও আইস এজে প্রবেশ করেছে, আবারও উষ্ণ হয়েছে, পানির নিচের জীবন আবারও বিকশিত হয়েছে, স্থলভাগে আরও জটিল গঠনের প্রাণ বিকশিত হয়েছে। উভচর, সরীসৃপ, স্তন্যপায়ী, পাখি, আরও কত কি। একসময় রাজ করেছে ডাইনোসরেরা এবং আরও অনেক পর আমরা মানুষ। সেই সময়টি নিয়েও নিশ্চয়ই কথা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই।